আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন ওয়াফির বাবা সকালে কতগুলা মাছ নিয়ে আসছে, সাড়ে তিন কেজি। এখানে বাম মাছ, পুঁটি মাছ, মিশ্রিত মাছ। এখন এইগুলা আমাকে কাটতে হবে। আমি তো খুব ভয়ে আছি। দেখেন এতগুলা মাছই কাটা সম্ভব? অনেকগুলা মাছ নিয়ে আসছে, কেটে এগুলা রান্না করব।
মাছ কাটা ধোয়া আমার শেষ, এখন শুধু রান্না করব। সবগুলা মাছ কিন্তু আমি কাটিনি, অর্ধেকের একটু বেশি মতো কেটেছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিছি, কারণ একা হাতে এতগুলা মাছ কাটা একদমই সম্ভব না। এখন আমি রান্না বসিয়ে দিব। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো আমার একদমই শেষের দিকে। এখন আমি কিছু আলু এবং বাম মাছটা অ্যাড করে নিব। সুন্দর করে মশলার সাথে অ্যাডজাস্ট করে তারপর এখানে আমি পানি দিয়ে দিব। মশলার সাথে সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেলে এখানে পানি অ্যাড করে ঢেকে দিব। আজকে আমার বাসায় টমেটো নেই, টমেটো থাকলে আরও বেশি মজা হতো। টমেটো শীতের সময় আমার টমেটো খুব ভালো লাগে।
এখন কষিয়ে নিব। মাছ কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। দেখুন মাছ কষানো, পানি অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে দিব। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু ঝোল ঝোল থাকতে থাকতেই দিলাম যাতে ভালোভাবে অ্যাডজাস্ট হয় ধনিয়া পাতাটা। এখন সুন্দরভাবে নেড়ে দিব। দিয়ে আর পাঁচ থেকে পাঁচ মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে, থেকে সাত মিনিট মতো। আমরা ফাইনাল লুকটা দেখার জন্য অপেক্ষা করব। এটা হচ্ছে আমাদের মাছের ফাইনাল লুক। এই যে হয়ে গেছে ভোনা, বাম ভোনা, বাম মাছ ভোনা। আপনাদের এলাকায় কে কি বলেন কমেন্টে জানাবেন। তারপর এখন রিভিউ নেওয়ার পালা মেয়ে আর মেয়ের বাবার কাছ থেকে। ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসছি রিভিউ নেওয়ার জন্য। কি খাচ্ছ এটা?
অনেক বাম মাছ বোনা, ওয়াও, একদম মধু।
কেমন লাগছে? একটু কিন্তু মধু মধু ঢেলে দিছি।
তোমার তো জাদু আছে,
হুম, অনেক মজা।
তোমার তো জাদু আছে।
হুম, আমাকে খাওয়াই দিচ্ছে। ওকে, অনেক মজা হয়েছে।
ভাইয়া কি নিয়ে আসছে এটা? এটা কি দেখি আমরা খুলে দেখি এটা কি আসলে, এটা কি ছিল? হুম, এটা কি,
মিষ্টি একবার বের করলে কেন?
এটা কি নিয়ে আসছো? পুরি? এটা কিসের পুরি?
আলু পুরি।
আলু পুরি। দেখি কেমন। হুম, মজা আছে, অনেক মজা।